হাত দাও, আমি দেখাচ্ছি একটি জিনিস। না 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 দিলে তুমি বুঝতে পারবে না, আমি কিছুই বলবো না।
না, আমি I am sorry, আমি প্রথমেই বুঝতে পারছি।
যেমন দেখো, এই যে তোমার হাতে দেখো, এরকম করে হাত ধরে যখন পথ দিয়ে তুমি হাঁটবে কেমন লাগবে? হাতের মধ্যে একটি যদি লাল গোলাপ থাকে, আর দুজন একবারে দুইজনের হাতে হাত রেখে যাচ্ছ, তারপর স্পর্শ এটিতে শেষ নয়, স্পর্শ এটিতে শেষ নয়।
আসসালামু আলাইকুম, SDS Faltukotha, আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান বিভিন্ন ধাঁচের বিভিন্ন আঙ্গিকের হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের আমরা গেস্টকে এখানে নিয়ে এসে থাকি। আজকে একজন গেস্টকে নিয়ে এসেছি যিনি নিজেকে প্রেমিক পুরুষ বলে দাবি করেন। আসুন সেই প্রেমিক পুরুষের চেহারা দর্শন করি, তার সাথে কথা বলি। প্লিজ আসুন ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া মাগফিরাতুহু। আজকে তোমাকে অপরূপ সুন্দর দেখা যাচ্ছে।
না, আমি জানি আপনি প্রেমিক পুরুষ, কিন্তু এরকম
না, তোমার চোখ দুটি যা লাগছে না, উহ, চোখের নিচে নাক যে আছে একবার টানা টানা, আর নিচে যে ঠোঁট দুটো আছে ইচ্ছে করছে না কিছু কথা বলতে। না না, আমার ইচ্ছে করছে কিছু কথা বলতে,
আপনি ফালতু লোক।
ভদ্রতার সহিত কথা বলো।
আপনি এখানে আসছেন আমার চ্যানেলে, আমি কিছু কথা আপনাকে জিজ্ঞেস করব, আপনি অ্যান্সার দিবেন, কিন্তু আসার সাথে সাথে আপনি যে রোমান্টিক ভাবে কথা বলছেন,
হ্যাঁ, যা লাগছে না এই কথা যে বলছো না, তোমার কথার মধ্যে কিন্তু একটা আর্ট আছে, একটা ভালোবাসার গন্ধ পাচ্ছি আমি, যেটাতে যে কোনো মানুষকে তুমি কাবু করতে পারবে।
এই ধরনের।
তোমার এই দক্ষতাটা আছে, এই স্কিলটা আমাকে যা লাগছে না, ও very good, very good, very nice, you nice looking beautiful,
আপনার কথা শেষ?
your eyes is beautiful,
আপনার
your nose is beautiful,
আমাকে এখন লজ্জা লাগছে।
your lip is beautiful, your গাল is the খুব সুন্দর,
আপনি শেষ হয়েছে কথা?
ভুরু টানা টানা। হ্যাঁ, তুমি প্রশ্ন করতে পারো,
আপনি আমার চ্যানেলে এসেছেন, আমার চ্যানেলের নাম জানেন?
বলো। এস ফালতু কথা, আমি জেনে বুঝে এসেছি।
তা আমার এই চ্যানেলের মধ্যে যদিও চ্যানেল ফালতু কথা, কিন্তু আমরা সিরিয়াসলি কথা বলি।
আচ্ছা, আমিও সিরিয়াসলি বলবো, কোনো সমস্যা নেই।
দেখেন পরে আফসোস করবেন না,
দেখা যায় না, কথা শোনা যায়।
মানে আমি বলছি আচ্ছা শুনেন, পরে আফসোস করবেন না।
হ্যাঁ, তো দেখবো কিভাবে তাহলে। আচ্ছা, ভালোবাসার কয়েকটি দিক আছে।
আচ্ছা হ্যাঁ বলেন, আপনি বলেন।
আচ্ছা দেখো, ভালোবাসার প্রথম দিকটি হচ্ছে দর্শন।
হুম,
ভালোবাসার প্রথম দিকটি হচ্ছে দর্শন। যদি তুমি কাউকে যদি না দেখো, দর্শন যদি না হয়, তবে কি তোমার আকর্ষণ বাড়বে? বাড়বে কি? হ্যাঁ না বলো না, মুখে মুখ তো আছে তোমার, বলো।
না আকর্ষণ বাড়বে দর্শ।
না, কখনোই নয়। আমার কথা শোনো, প্রথমে হচ্ছে দর্শন, দ্বিতীয়টি হচ্ছে শ্রবণ। তুমি যখন কথা বলবে আমি শুনবো, আমি যখন কথা বলবো তুমি শুনবে। দুজনের অন্তরঙ্গ, দুজন দুজনকে বুঝবে, দুজন দুজনের ভালোভাবে তার ইচ্ছেগুলো, আবেগগুলোকে বোঝার চেষ্টা করবে। এবং সে ধীরে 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 তার প্রতি অগ্রসর হবে। অগ্রসর হতে হতে এক পর্যায়ে তাদের মধ্যে প্রেম জন্ম নেবে। এই প্রেম থেকে অনেক কিছু জন্ম নেবে। তারপর তিন নাম্বার হচ্ছে স্পর্শ।
আচ্ছা, হুম,
স্পর্শ, স্পর্শটি প্রেমের মধ্যে অতি জরুরি একটি জিনিস।
আপনার কথা শেষ হয়েছে?
না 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 না, আমার কথা বলতে দাও। স্পর্শ খুব জরুরি। যেমন দাও তোমার হাত দাও, আমি দেখাচ্ছি একটি জিনিস। না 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 দিলে তুমি বুঝতে পারবে না, আমি কিছুই বলবো না।
না, আমি I am sorry, আমি প্রথমেই বুঝতে পারছি
যেমন দেখো, এই যে তোমার হাতে দেখো, এরকম করে হাত ধরে যখন পথ দিয়ে তুমি হাঁটবে, কেমন লাগবে? হাতের মধ্যে একটি যদি লাল গোলাপ থাকে, আর দুজন একবার দুইজনের হাতে হাত রেখে যাচ্ছ, তারপর স্পর্শ এটিতে শেষ নয়, স্পর্শ এটিতে শেষ নয়। তুমি তার ঘাড়ে হাত, না না তো আমি কিছু করবো না, তোমার কিছু করার মতো নেই, এভাবে করে যখন যাবে, তার কোলে মাথা রাখবে, সে যখন তোমার মাথার মধ্যে চুলের মধ্যে সুন্দর করে বেনি আঁকবে, উহ কি দিন, কি অনুভূতি, কি ভালোবাসা, কি আবেগ সে সময় জন্ম নেবে তুমি জানো। তখন তুমি তাকে চুম্বন করিবে, চুম অন্য কিছু মাইন্ডে নিয়ে নয়, চুম্বন করবে কপালে, হুম দেখাচ্ছে এই কপালে একটি চুম্বন করবে। তারপর দেখবে যখন সে তোমাকে কিছু বলছে না, তুমি তখন তার ডালগামে ডাল গালে একটি চুমু নেবে। তারপরে যখন দেখবে, বলতে দাও, তখন দেখবে তোমাকে কিছু বলছে না, তখন তুমি তার বাগালে একটি চুমু নেবে। যখন সে কিছুই বলছে না, তখন তোমাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ কি, তখন তুমি কিন্তু অন্যদিকে তোমাকে শয়তান প্রভাবিত করে তোমাকে সেই অন্যদিকে নিয়ে যাবে। এই কারণে প্রেমটি কলঙ্কিত হওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে শেষমেশ তুমি ছোট চুমা নিয়ে শেষ করে দিতে পারবে, এর থেকে বেশি দূরে যাওয়া যাবে না। এটা হচ্ছে প্রেম। আর প্রেম হচ্ছে মেঘমুক্ত আকাশের মতো, ভালোবাসা হচ্ছে মেঘমুক্ত আকাশের মতো। কখন জমবে মেঘ, কখন আসবে বৃষ্টি, কেউ জানে না। বৃষ্টি দিয়ে আমার একটি কথা মনে পড়ে গেল।
আপনার
এই কথাটি কি ছিল? গান ছিল, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, লেবুর মাথা কর্ম মচা যা বৃষ্টি ধরে যা। আরেকটি গান মনে পড়ে গেল, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, মামার মেয়ে দেখতে সুন্দর প্রেম করতে যাই, প্রেমের মালা গলায় দিয়ে নিজের বাড়ি আই।
লেবুর মাথা না লেবু।
আমার চ্যানেলের নাম SDS Faltukotha.
আমি বারবার আপনার সাথে দর্শক SDS Faltukothaয় আপনাদেরকে অনেক অনেক স্বাগতম বলে দিলাম।
ফালতু কথার মধ্যে আসে আপনি অনেক বেফালতু কথা বলছেন।
বেফাস কথাবার্তা একটাও বলিনি আমি, আর ফালতু কথা তো আমি আজ পর্যন্ত বলি নাই আমার জীবনে।
দর্শক
আমার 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 একটা গান মনে পড়লো, গানটা গাবো, অনুমতি দেবেন? প্রেমের গান। এ দেখুন, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অজানা এক মেয়ে আমার প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। আরেকটি আছে, পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকেই থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, দামি দামি গাড়ি আর মোটর সাইকেল পাই। হার্লি ডেভিডসন কিনবো, হার্লি ডেভিডসন কিনবো, প্রিমিও কার কিনবো, সঙ্গে থাকবে যখন তুমি আমায়, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। আচ্ছা, ভালোবাসা, ভালোবাসা এই বাসায় থাকা যায় না কেন?
দর্শক প্রেমিক পুরুষ, এ কেমন প্রেমিক পুরুষ আমি জানি না। ইনি আমার অনুষ্ঠানে এসেছেন, কথা এতক্ষণ বললেন। এ ধরনের প্রেমিক পুরুষ কি আসলে সেই ধরনের প্রেমিক পুরুষ? প্রশ্ন আপনাদের কাছে, উত্তরটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার কথা বলা শেষ হয়েছে?
একটি গান আছে,
আমাকে কথা বলতেই দিচ্ছেন না। আমি হোস্ট, আমি আপনাকে জিজ্ঞেস করবো সেটা পাচ্ছি না।
একটি গান আছে, তুমি হোস্ট থাকো, গেস্ট থাকো, যে থাকো থাকো না, আমার কিছু যায় আসে না।
বলুন বলুন।
গানটা আছে, আমার মনেরই শূন্য ক্যানভাসে নামটি তোমার ওই থাকবে লেখা, চলে যাবে জানি দূরে বহু দূরে, তোমার স্মৃতি নিয়ে থাকবো একা। Love me, Oh my love, love me, oh my love, goodbye, oh my love, goodbye, oh my love. আল্লাহ হাফেজ।
দর্শক, আল্লাহ হাফেজ।